হাত করলে মারিয়া হাত বাজার গজব পুরা করবার লাগি ওলা হইল আপনি ইমানের ফিয়াসি হইতাই যে আমি যে মরতাম, আমি যে খবর যাইতাম, আমি খবর যাইতাম। আমার দাদা সাহেব রহমতুল্লাহ আলাইহি কইতা, এই তোমরা শিশারছো, আমিও খবর দালি গফরি আইয়া, আমি খবর দালি গফরি আইয়ার তোমরা শিশারছো, তোমরা দেখো না। হি আরে জগৎ কিতা ভাই, হি আরে জগতর ব্যাপার। এর যদি বুঝো মরা লাগবো, কেউ রইছি না বাড়িতে রইতাম নাই। কদি বড় কাম হইল, খাওয়ার না খাও, নিজের ইমান ইসলামের হেফাজত, নিজের বউ বড়ি বাচ্চা কাচ্চা আপনার হবে খাওয়াইয়া জিম্মাদারি, ইটা বহুত করে দি, বুঝেছেন, বহুত করে দি ইটা। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আপনার পয়লা নম্বর জিম্মাদারি হইল কলিমা জানিনি, নমাজ পড়ে নি। এক বেটি দুজকি হইতে চারিজন বেশি বেটা হইল দুজক লিয়া যাইব, বাপ যাওয়া লাগবো, ফুয়া যাওয়া লাগবো, বাই যাওয়া লাগবো, জামাই যাওয়া লাগবো। এটা নবীজির জমানার ফতোয়া। হুম এর দিকে হলে দাঁড় দাঁড়িয়ে ইমান মেসা বল ভাইলায় ও সারা বড় যে একদিন অমুক পিঠা অমুক পিঠা বানিয়ে ওয়া ধরো ওই দিব না। এটা অরণ্যের উদন, এটা নাই মামুতে খানা মামু বালা না করা যায় না। নবীদের জমানার মুসলমান হলে তেরো বরস নবী আরবি, কলিমা আরবি, তারা হিকে তারা আরবি, তেরো বরস মানে খালি কলিমার মেহনত করবে, নমাজ রোজা হিসেবে কিচ্ছু নাই। এর বাদে আইছে এটা সারা বরসে একদিন ওয়াজ করাইলে মনে ওই দিব, ইটা ইলা হইতো না। এটাও নাই মামুতে খানা মামু বালা আজুনো ওই তার খাম নাই, তোমার বাবা শুনি মারি নিবা, মারি নিবা না, মারি নিবা। আপনার এটা নিজের খানি নিজে খাওয়া লাগবো, নিজের ঘুম নিজে ঘুমানি লাগবো, নিজের শিকা নিজে শিকা লাগবো, মেসাবরে আনা লাগবো, আনিয়া কলিমা শিকো, ফরজ ওয়াজিব শিকো, নমাজ রোজা ওটা শিকো, নিজের বিবি বাচ্চারে শিকাও। আর এখান কথা কোথায় কোথায় যে এখন প্রায় মেসা বলে খালি ছাড়িবা, কিন্তু ওইটা মেসা বলে ছাড়িবা, বুঝাইছ নি? আপনার প্রায় মেসা বলে আমরা মেসাবি ছাড়িয়া আমরা রুজি রোজগারের লাইন ধর, তারা লন্ডন যাইতরা, দুবাই যাইতরা, কাতার যাইতরা, আবুধাবি যাইতরা, হাজার হাজার মূল্যেন গিয়ে আসে। এখন এই দিন তো ফরিস্তা নাই, ফরিস্তা নেই, এটার তো খানি লাগবো, বিয়া লাগবো, হুরুতা মুরতা আসন। এটা তো ও আপনার যে কলিমা তানও কলিমা, আপনার যে জিম্মাদারি তানও জিম্মাদারি, তাই সারাদিন থেকে পড়িলা।
পড়িয়া এর বাদে আইয়াও উম্মতে দিনই কিতা ওখানে মেহনত লাগলা লাগলা নাই, আপনারও দরকারি, আপনি পড়িলে না, আপনার গুরু গুরু পড়াইলে না, হে বেটায় পড়িল তার জীবন গুটাইল, এখন পড়ার জীবন গুটার আপনার মাস ঘুরতে ওই যেটা দেরা ইটাই ওর নি না, আমি চিন্তার দরকার নেই, চিন্তার দরকার নেই।
Yeah.
আমি একলগে ভালো না চাউল যেগুন লাগে ওগুন দেও, খাই করছো যেটা লাগে ওইটা দেখতাম মানুষে বুঝছেন, বুঝিয়ে এখন কিতা করতরা ইমামর প্রাইভেট চলার লাগি গাড়ি হল দিয়া দিতরা। দেখো এটা না হইলে তো আপনার কলিমা নাই, নসল লাগে নসল জাহান্নামে দিব। তবলি জমাতে এক জায়গার জায়গা গিয়ে পাইছে মজারখানা তার খাই লাল লেঙ্গি মারা দিগাইলা, ইটা লাল লেঙ্গি কি বলে, ইটা সারা মর্দ কিতা নমাজ পড়ইন ইটা আমরা খেয়েও জানি না, আমরা আম তৌরে খেয়েও জানি না, ও আমরা ওইগুলো তৈছি আর লাল লেঙ্গি মারি মারি তৈছি, কোনোদিন খেয়েও জানরাও তা খেয়েও আইন তে কিছু করিয়া দিবা, বুঝতে পারেনি?
Yeah.
I যদি আলিম হলর কদর না করো, মেসাবর কদর না করো, নিজে না খাইয়া জরুরত দিন উফা তাক উফা তাক কলিমা হোসেন লাগবো না।
Yeah.
হ্যাঁ, বেদনা হলে দেবার দেয় না, ওই ভেতর বাড়িতে যা লাগে না লাগে ওটা দেও, আর আউই দেও বিয়া করছো, ইটা করছো, ইটা করছো, ইটা খরচত লাগিও না, আল্লাহ বাদশাহী জিন্দগি দিব। মেসাবরা নিয়ে দিনের কথা শিকিও, আর মেসাবরা আইয়া আনলে আমরা তাদের কাছে কলিমা শিকিও, সুরা খেরা শিকিও। আরে ভাই আপনার অন্য একশো জন দিব যে খিরাত তো ফরজ ফরজ মেসাবর যারা ফরজ আপনার হলাম। আজ একশো জন বও বই আপনার দে আপনার বড় আলিমলা আনিয়ে খেরাত খো হামদুরা হবো, আপনার সারা আলিমলা মাত্র ইয়ে হইবা তোমার ইটা নমাজ হইত না, ই খেরাতে নমাজ হইত না, ই কলিমায় তুমি মুসলমান হইতে পারছো না, ঈদে কলিমায় কলিমায় তুমি মুসলমান হইতে পারছো না। হ্যাঁ, এটা ঠিক করতে গিলা মেসাল আনিওটা ঠিক করিয়ে ঠিক করবাইনি। আর যে মাহফিল বয় ও মাহফিলও আমরা কলিমা খেরাত তার মধ্যে খেরা খরাইও করিও, বুঝেছেন? বাইরে মৌতার কিদা মৌতার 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 মৌতাইব যাইতে গিয়ে হইব, আর হি জগত গিয়া ফস্তা নিয়ে আর কোনো খাম দিত নাই, খান্দায় কোনো খাম দিত নাই, খাম দিব নি, কোনো খাম দিত না। ভুল করছো তৌবা তসলিম করো, আপনার বাকি বেলাইও না, ও এখন তৌবা হরো, এখন তৌবা হরিয়া আল্লাহ সারেন্ডার হয়ে যাও, বাবু যে ভুল করো হরি লিছি আর ভুল করতাম নাই, আল্লাহ মাফ দিবি। আর ও শয়তানে কর তৌবা করবে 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 করবে, হে স্যার কোন দূরত মৌত পর্যন্ত নিয়ে হল আজাই দিত, আর আজাইয়া আনা করিবে আখেরাতে দিতাই, ও হে তার স্বার্থ।
বুঝাইছ নি? এবার শিকার চেষ্টা করবাইনি।
ইনশাআল্লাহ।
আমি পাইছি একদিন, এই যে প্রায় এখন বললাম, আমি সব টাউনে গেছিলাম, গিয়ে ইঞ্জিনিয়ার ঘর গেলাম, দেখি ইঞ্জিনিয়ার হুরতালার বইছেন আর মসজিদের মেসা বইবা মানে হয় ইঞ্জিনিয়ার ডেকিরাতে পড়াইতরা, দুসরা সুরা খেরাত তা পড়াইতরা, ওটা শিকাইতরা, ওটা শিকাইতরা। এন ডর পাইছে এখন, তা কোনো বলে ফিট করি তো নাই, আমি তা ঠিক করা লাগবো। মেসাবে পড়াইতরা আর তাই সুরা খেরাত ঠিক করতে কত বালা খামনেন।
জি।
এবার আপনি তো মেসাব আনিও লইয়া বইও, মেসাবের জরুরত এটা বুঝিও, বুঝাইছ বুঝিও, ওবায়দি বুঝো, ওবায়দি খেয়াল করো, এই দুনিয়া এখানের মালিককে আল্লাহ নাইনি?
আল্লাহ। জি।
আল্লাহ দুয়ার করি তুমি জান করিমার ঘর তালা মারি দিয়ে আসো, কুরআনের ঘর তালা মারি দিয়ে আসো, এবার আমরা কোনো বালা হইব না, বালা হইতো না।
জি না।
তো ওটা খেয়াল রাখিও। আল্লাহ করে আমরা সহি একটা খেলা কই, একটা খেলা হয়ে দেব, আমরা কথা কই, আমি দুজনে কই।